শুভ সন্ধ্যা বন্ধুরা, তোমাদের সকলকে আমাদের চ্যানেলে স্বাগত জানাই। আমি আছি তোমাদের সাথে ভাস্কর। তোমাদের জন্য বিরাট বড় খুশির খবর নিয়ে এই ভিডিওতে চলে এলাম। ডাব্লিউবিপি কনস্টেবলের ভ্যাকেন্সি তো বিকেলে বেরিয়েছেই, তো সেটা নিয়ে আমি ভিডিও করে দিয়েছি, আমাদের চ্যানেলে রয়েছে। একটু আগেই ডাব্লিউবিপিআরবির অফিসিয়াল ওয়েবসাইটে সাব ইন্সপেক্টর নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হলো। WBP sub inspector অর্থাৎ ওয়েস্ট বেঙ্গল সাব ইন্সপেক্টর, 3 বছর ধরে তোমরা এটার অপেক্ষা করছিলে, তো অবশেষে ভ্যাকেন্সি প্রকাশিত হলো। তোমাদের যেমনটা আমাদের টেলিগ্রাম চ্যানেলে জানিয়ে দিয়েছিলাম যে 9 মার্চ থেকে ফর্ম ফিল আপ শুরু হবে, সেটাই কিন্তু হচ্ছে। এবং এটাও জানিয়ে দিয়েছিলাম যে মেয়েদের অর্থাৎ লেডি এসআইদের 100টার মতো শূন্যপদ থাকবে এবং 100টাই শূন্যপদ মেয়েদের রয়েছে। তো প্রত্যেকটা আপডেট কিন্তু আমি তোমাদের মিলিয়ে দিয়েছি। আমাদের টেলিগ্রাম চ্যানেলে অবশ্যই যুক্ত হয়ে যাও, ভিডিওর ডেসক্রিপশন বক্সে লিঙ্কে ক্লিক করে, এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো এবং ভিডিওটিকে অবশ্যই লাইক করে দাও। এখানে তোমরা 3 ডটে ক্লিক করবে, ক্লিক করার পর রিক্রুটমেন্ট ট্যাবে ক্লিক করবে। ক্লিক করার পর এখানে তোমরা দেখতে পারবে কনস্টেবলের নোটিশটির জন্য এখানে তোমরা ক্লিক করবে এবং সাব ইন্সপেক্টরের নোটিশটি ডাউনলোড করার জন্য এখানে তোমরা ক্লিক করবে recruitment to the post of sub inspector UB and sub inspector AB in West Bengal Police 2024। View ডিটেলসে তোমাদের ক্লিক করতে হবে। ক্লিক করার পর তোমরা এখানে দেখতে পারবে নোটিশটি ডাউনলোড করতে পারবে এবং এটা শর্ট নোটিশ এবং এটি ফুল নোটিশ তোমরা ডাউনলোড করতে পারবে। অনস্ক্রিনে তোমরা দেখতে পাচ্ছ অফিসিয়াল শর্ট নোটিফিকেশান এবং ফুল নোটিশ নিয়েও আমরা আলোচনা করব এই ভিডিওতেই। Recruitment to the post of sub inspector of police UB and AB in West Bengal Police 2024। এখানে তোমাদের বলা হচ্ছে যে সাব ইন্সপেক্টরের ভ্যাকেন্সি বেরিয়েছে এবং বয়স হতে হবে তোমাদের 20 থেকে 30 বছর। তোমাদের এটাও জানিয়ে দিয়েছিলাম টেলিগ্রাম চ্যানেলে যে বয়স সীমা কিন্তু বেড়ে 27 থেকে বেড়ে 30 করা হয়েছে এবং 5 বছরের ছাড় পাবে এসসি এসটিরা, 3 বছরের ছাড় পাবে ওবিসি এ ওবিসি বিরা। এবং এখানে তোমরা দেখতে পারছো যে তোমাদের শিক্ষাগত যোগ্যতা গ্র্যাজুয়েশন লাগবে, যে কোনো শাখায় গ্র্যাজুয়েট হলেই তোমরা আবেদন করতে পারবে। এবং তোমরা এখানে দেখতে পারছো আবেদন কবে থেকে স্টার্ট হবে, 9/3/2024 থেকে 7/4/2024 পর্যন্ত, অর্থাৎ 9 মার্চ থেকে ফর্ম ফিল আপ শুরু, যেটা আমরা টেলিগ্রাম চ্যানেলে জানিয়ে দিয়েছিলাম। এবং আবেদন শেষ তারিখ 7/4/2024, অনলাইনের মাধ্যমে তোমরা আবেদন করতে পারবে। ফুল নোটিফিকেশানটি আমরা অনস্ক্রিনে দেখতে পাচ্ছি। এখানে তোমরা দেখতে পাচ্ছ West Bengal Police Recruitment Board, name of the post sub inspector, West Bengal Police 2024 sub inspector তোমরা দেখতে পাচ্ছ। এবং এখানে number of vacancies, total vacancy 464টি। তো ভ্যাকেন্সি কিন্তু পরবর্তীতে বাড়বে, তো বাড়ার সম্ভাবনা রয়েছে, ঠিক আছে। 464টি শূন্যপদ আমরা এখন দেখতে পাচ্ছি, যার মধ্যে মেল ফিমেল তোমরা দেখতে পাচ্ছ। আমি এখানে তোমাদের দেখিয়ে দিই নাম্বার অফ ভ্যাকেন্সিস UB এবং এবি। তোমরা দেখতে পাচ্ছ ইউবি থেকে কিন্তু এবিতে ভ্যাকেন্সি বেশি রয়েছে এবং এবিতে অর্থাৎ আর্মড ব্রাঞ্চে তোমরা দেখতে পাচ্ছ এখানে কিন্তু ছেলেদের ক্ষেত্রে 173 সেমি হাইট লাগে, যেটা একটা খারাপ খবর অনেক ক্যান্ডিডেটের জন্য, কারণ 173 সেমি হাইট মানে অনেক, মানে বিশাল একটা ব্যাপার, কারণ এরকম হাইট খুব কম ক্যান্ডিডেটেরই থাকে, ঠিক আছে। এবং ইউবি আনআর্মড যাদের রয়েছে এখানে ভ্যাকেন্সি একটু কম রয়েছে, তো সেখানে কিন্তু তোমাদের 167 সেমি হাইট লাগে, ঠিক আছে। এখানে তোমরা দেখতে পাচ্ছ যে ইউবি ছেলেদের ক্ষেত্রে রয়েছে 164টি শূন্যপদ, মেয়েদের ক্ষেত্রে 100টা, আমি তোমাদের জানিয়ে দিয়েছিলাম 100টা ভ্যাকেন্সি থাকবে, 100টাই রয়েছে। এবং এবিতে কিন্তু 200 রয়েছে ভ্যাকেন্সি। যাদের 173 সেমি হাইট রয়েছে তাদের জন্য কিন্তু গোল্ডেন অপরচুনিটি। এবং এখানে তোমরা দেখতে পাচ্ছ টোটাল 464টি শূন্যপদ রয়েছে এবং এখানে UR, EWS, OBC, OBC B, SC, ST ভাগ করে দেওয়া রয়েছে, এটা তোমরা দেখে নিতে পারছো। এবং পরবর্তীতে ভ্যাকেন্সি বাড়ার একটা সম্ভাবনা রয়েছে। এজ হতে হবে 20 থেকে 30 বছরের মধ্যে, শিক্ষাগত যোগ্যতা গ্র্যাজুয়েশন লাগবে, অর্থাৎ গ্র্যাজুয়েট হতে হবে তোমাকে, এটা তোমাদের বলেই দিলাম। এখানে তোমরা দেখতে পারছো যে হাইট ওয়েটের ব্যাপারটা, ইউবির ক্ষেত্রে, ইউবি সাব ইন্সপেক্টরের ক্ষেত্রে 167 সেমি হাইট হতে হবে এবং তোমাদের 56 কেজি ওয়েট হতে হবে, 79 সেমি বুকের ছাতি হতে হবে, 5 সেমি ফোলানো দক্ষতা থাকতে হবে। এবং তোমরা যদি গোর্খা, গারোয়ালিজ বা রাজবংশী বা এসটি হয়ে থাকো তাহলে তোমাদের 160 সেমি হাইট হতে হবে, 76 সেমি ওয়েট, 76 সেমি বুকের ছাতি থাকতে হবে, 5 সেমি ফলানো দক্ষতা থাকতে হবে, 52 কেজি ওয়েট হতে হবে। এবং তোমরা দেখতে পাচ্ছ মেয়েদের ক্ষেত্রে, ফিমেলদের ক্ষেত্রে 160 সেমি হাইট লাগবে, 48 কেজি ওয়েট লাগবে এবং গোর্খা, গারোয়ালিজ, রাজবংশী, এসটিদের জন্য 155 সেমি হাইট লাগবে, 45 কেজি ওয়েট লাগবে। এবং মেল ক্যান্ডিডেট এবি, যেখানে 200টার মতো শূন্যপদ রয়েছে, সেই এবিতে তোমরা দেখতে পাচ্ছ 173 সেমি হাইট লাগবে। এই ক্ষেত্রে 167 সেমি লাগছে ইউবিতে, কিন্তু এবিতে 173 সেমি হাইট লাগছে। এবং তোমরা যদি গোর্খা, রাজবংশী, গারোয়ালিজ, এসটি হয়ে থাকো তাহলে তোমাদের জন্য একটি গোল্ডেন অপরচুনিটি, কারণ তোমাদের হাইট তোমরা এখানে দেখতে পাচ্ছ 10 সেমির ফারাক রয়েছে, অর্থাৎ তোমাদের 163 সেমি হাইট হলেই কিন্তু তোমরা এবিতে অ্যাপ্লাই করতে পারছো, যেটা নর্মাল ক্যান্ডিডেট যারা রয়েছে তারা কিন্তু পারছে না 173 সেমি না হয়ে থাকলে, ঠিক আছে। হ্যাঁ, তো এখানে তোমরা দেখতে পাচ্ছ 60 কেজি তোমাদের ওয়েট হতে হবে, এখানে 54 কেজি তোমাদের ওয়েট হতে হবে, এখানে 86 সেমি বুকের ছাতি থাকতে হবে, এখানে 81 সেমি থাকলেই তোমাদের হয়ে যাবে, ঠিক আছে। তারপর এখানে ট্রান্সজেন্ডার তোমরা দেখতে পাচ্ছ, এগুলো তোমরা দেখে নেবে। ফিজিক্যাল এফিসিয়েন্সি টেস্ট অর্থাৎ পিইটি, তোমাদের রান আছে 3 মিনিটে 800 মিটার ছেলেদের ক্ষেত্রে এবং মেয়েদের ক্ষেত্রে 2 মিনিটে 400 মিটার। মেথড অফ রিক্রুটমেন্ট তোমরা দেখতে পাচ্ছ। সিলেবাস নিয়ে তোমরা যদি ভিডিও চাও, ভিডিও আমরা আলাদা করে বানিয়ে দেবো, ঠিক আছে। অ্যাপ্লিকেশন ফি আমরা দেখতে পাচ্ছি অন স্ক্রিনে। আবেদন ফি তোমাদের 270 টাকা এবং তোমরা যদি এসসি এসটি হয়ে থাকো তাহলে মাত্র 20 টাকা তোমাদের আবেদন ফি লাগবে এবং বাকি সমস্ত ক্যান্ডিডেটের জন্য 270 টাকা আবেদন ফি লাগছে। তো ফর্ম ফিল আপ ডেট তোমাদের জানিয়ে দিলাম, 9 মার্চ থেকে 7ই এপ্রিল পর্যন্ত তোমরা অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারবে। এবং তোমরা আমাদের টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হয়ে যাও ভিডিও ডেসক্রিপশন বক্সের লিঙ্কে ক্লিক করে। ধন্যবাদ বন্ধুরা ভিডিওটি দেখার জন্য।